আমরা এখন দাঁড়িয়ে আছি বড় শিব মন্দিরের সামনে। হেঁটে হেঁটে ছুটে
ফুলিয়া থেকে হেঁটে এসেছি। হ্যাঁ, ফুলিয়া।
পুরো হেঁটে হেঁটে। এরকম টাইপের ভিড় হয়,
এরকমটাই আরো বেশি হয়, আরো হবে বেশি।
আরো বেশি হয়। JM লাইফস্টাইলের নতুন আর একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আর একটা ব্লগ। গন্তব্যস্থল ছিল বাড়ি থেকে 4টে স্টেশন দূরে, আর দিনটা ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। তাই আমি আর উৎপল 12:40-এ ট্রেন ধরে পৌঁছে গেছিলাম badkulla স্টেশনে। কারণ কিছুদিন আগে শুনেছিলাম এখানে একটা বড় আশ্রম আছে, যেটি দক্ষিণেশ্বর মন্দিরের একটি শাখা। এরই সাথে সাথে এটাও শুনেছিলাম এই আশ্রমে 24টা মন্দির এবং 100টি দেবদেবী আছে। এত কিছু শোনার পর badkulla station থেকে 5 মিনিট হেঁটে পৌঁছে গেলাম। তো আমরা প্রায় পৌঁছে গেছি। আর এইখানে যত মানুষ আছে সবাই ফুলিয়া থেকে, নানান ধরনের জায়গা থেকে, সব জায়গা থেকে হেঁটে হেঁটে আসছে। তোমরা কি ফুলিয়া দিয়ে হেঁটে হেঁটে আসছো নাকি? হ্যাঁ, পুরো হেঁটে হেঁটে। সবার সাথে হাঁটতে হাঁটতেই দেখলাম মেলা বসেছে। মেলা ঘুরতে ঘুরতে এগিয়ে যেতেই দেখলাম আশ্রমের সিংহদুয়ার। তো আমরা এখন পৌঁছে গেছি ওই আশ্রমটার সামনে। আর এইখানে প্রচুর ভিড়, কারণ আজকে এই সোমবারে অনেক মানুষ জল ঢালতে আসছে পায়ে হেঁটে। আশ্রমে প্রবেশ করতেই এত ভিড়ের মধ্যেও আলাদা একটা ফিলিংস আসছিল। আর এইখানে অনেকগুলো প্রসাদের স্টল বসানো হয়েছিল, যেখানে জলের বোতল, লজেন্স, খিচুড়ি, আলুর দম এবং জিলাপি দেওয়া হচ্ছিল। আস্তে আস্তে যতই মন্দিরের দিকে এগোচ্ছিলাম মনে হচ্ছিল ভিড়টা আরও বাড়ছে। ভিড় দেখতে দেখতেই এগিয়ে যেতেই একটা স্টলে গিয়ে কিছু কোশ্চেন জিজ্ঞেস করলাম, আর উত্তর শুনে আমি একদম অবাক হয়ে গেলাম। তোমাদের এখানে পুজোটা এই যে এইটা কবে দিয়ে চলছে, কত বছর ধরে?
কত বলছে বলতে পারবো না, কিন্তু আমি দোকান দিচ্ছি 4-5 বছর ধরে।
4-5 বছর ধরে। এরকম টাইপের ভিড় হয়?
এরকমটাই আরো বেশি হয়, আরো হবে বেশি, হ্যাঁ,
আরো বেশি হয়, আরো বেশি হবে। তাও কত লোক আসে তাও মোটামুটি?
মোটামুটি 5-10 হাজার
5-10 হাজার। বাবা। আর এরা সবাই কি হেঁটেই আসে?
সব হেঁটে আসে।
কোথা দিয়ে আসে?
বয়রাঘাট থেকে, ফুলিয়া বয়রাঘাট,
ফুলিয়া বয়রার ঘাট দিয়ে। তারপর ওদের বাড়ি তো আলাদা আলাদা জায়গা আছে,
আলাদা আলাদা জায়গায় জল ঢেলে যার যার মতো।
এই স্টলটার পেছনেই অনেক বড় একটা দেওয়াল ছিল, যেই দেওয়ালে অনেক ধরনের বাণী লেখা ছিল, যেখানে লেখা ছিল দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ Adyapeath badkulla শাখা। এবার চলুন একটা একটা করে আপনাদের মন্দিরগুলো ঘুরিয়ে নিয়ে আসি। প্রথমেই প্রবেশ করলাম মা আদ্যা মন্দিরে। প্রবেশ করতেই দেখতে পেলাম অনেক লোক এখানে শুয়ে আছে, কেউ বসে আছে। বসে থাকার কারণ ছিল তাদের শরীরের ক্লান্তি দূর করা। এই মন্দিরে প্রবেশ করে একটু এগিয়ে গিয়ে বাঁদিকে আমি দেখতে পেলাম শঙ্খগুরু শ্রীমৎ অন্নদা ঠাকুর সহ 12 জন গুরু ভাইয়ের মূর্তি তৈরি করা ছিল। প্রতিটা গুরু ভাইয়ের নাম নেওয়া সম্ভব নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই এই মূর্তিগুলোর অপর দিকে তাকাতেই দেখলাম রাধাকৃষ্ণর একটা বিগ্রহ। এই দুই পাশে মূর্তি ও বিগ্রহ দেখার পর আমি মাঝখান থেকে সোজা হেঁটে চলে গেছিলাম এই মন্দিরটায়, যেখানে পুজো করা হয় অন্নদা ঠাকুর এবং তার সহধর্মিনীকে। আর মন্দিরে প্রবেশ করার পর আপনারা যদি ডান দিকে তাকিয়ে দেখেন বড় একটা যজ্ঞকুণ্ড দেখতে পাবেন। যজ্ঞকুণ্ডর বাঁদিকেই দেখলাম অন্নদা ঠাকুরের একটি বড় মূর্তি, আর তার পেছনেই ছিল শ্রী শ্রী তারামা মন্দির। তারামা মন্দিরের ডান দিকেই ছিল রাধাকৃষ্ণের মন্দির, যেখানে রাধাকৃষ্ণ গৌরনিতাইকে পুজো করা হয়। যজ্ঞকুণ্ডের একদম পেছন দিকে আছে তিন দেবী সহ নবগ্রহের বিগ্রহ তৈরি করা। এই বিগ্রহগুলোর মাঝখানে ছিল মা দক্ষিণাকালী, মায়ের বাম দিকে মা শীতলা এবং ডান দিকে মা মনসার বিগ্রহ তৈরি করা আছে। এই মন্দিরটা ঘুরতে ঘুরতেই আমি চলে গেছিলাম 12টা জ্যোতির্লিঙ্গ দেখতে, যেখানে গিয়ে দেখলাম অনেক লোক পুজো করছে। বছর ধরে আসছো? এক বছর ফার্স্ট। কোথায় বাড়ি? এখানে প্রতিটা জ্যোতির্লিঙ্গের নাম আলাদা করে লেখা আছে। পশুপতেশ্বর, অমরেশ্বর, নাগেশ্বর এবং এরকম টাইপেরই 12টা জ্যোতির্লিঙ্গ আপনারা এই মন্দিরের এই প্রান্তে দেখতে পাবেন। এরই মাঝ বরাবর আছে মা আদ্যা মন্দির। এই মন্দিরে আসলে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের কথা আপনার মনে পড়ে যাবে, কারণ দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের বিগ্রহর আদলেই তৈরি এই মূর্তিটা। মা আদ্যা মন্দিরটা ঘোরার পর আমি চলে গেছিলাম শিবালয়ে। অনেক মানুষ এখানেই ভিড় করেছিল বাবার মাথায় জল ঢালার জন্য। লাইনটা অনেকটাই বড় ছিল আর সিঁড়ি থেকে একজন করেই উঠতে পারতো, এই কারণের জন্যই বাবাকে নিচের থেকেই দেখে চলে আসতে হলো। বেরিয়ে আসবো ঠিক সেই টাইমেই দেখলাম এই ভাইগুলো বাঘ নিয়ে আসছে। এগিয়ে গিয়ে ওদের সাথে একটু কথা বলে নিলাম। ভাই কোথা দিয়ে এসছো ভাই? ফুলিয়া দিয়ে হেঁটে হেঁটে? এত বড় বাঘ নিয়ে? কয়জন এসছো তোমরা? 10 জন। আরো আসছে। তারপর চলে গেছিলাম পার্বতী মন্দিরে, সেখানে বিরিয়ানি রান্না হচ্ছিল সবার জন্য। এখানে এই দাদাগুলোর সাথে কথা বলে জানতে পারলাম প্রায় 30 কিলো চালের ওপরে বিরিয়ানি তৈরি হচ্ছে। আর এই মন্দিরে পার্বতী ও তার সন্তানদের পুজো করা হয়। এত ভিড়ের মধ্যে এই মন্দিরটায় দাঁড়িয়ে থাকতে কিন্তু আমারও ভালো লাগছিল। ওপর থেকে বাবার মাথায় জল ঢালার পর জলটা নিচে পড়ছিল, সেটা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য অনেক মানুষই ভিড় জমিয়েছিল। কথা বলে নিলাম তাদের সাথেও। এই যে এই জলগুলো ভরছো, জল ভরে কোথায় যাবা?
বাড়ি নিয়ে যাবো।
বাড়ি নিয়ে যাবা? এই বাড়ি কোথায় বাড়ি তোমাদের? বল্লভ বাড়ি। এখান থেকে হেঁটে হেঁটে এসছো?
হ্যাঁ,
ফুটিয়া থেকে।
হ্যাঁ।
এই যে তোমাদের প্রসাদ দান কটা পর্যন্ত চলবে?
এটা যতক্ষণ ভক্তবৃন্দরা থাকবে ততক্ষণ চলবে।
মোটামুটি কটা পর্যন্ত থাকে তাও?
ছটা।
সন্ধ্যা 6টা।
এই বড় শিব মন্দিরের পেছনেই ছিল ব্রহ্মচারী ভাইদের জন্য একটি স্মৃতির মন্দির। প্রতিটা জায়গার মূর্তিগুলো কিন্তু ছিল একদম জীবন্ত। শিল্পীর হাতের কাজ খুবই মুগ্ধ করেছিল আমাদের। শিব মন্দিরের সাথে সাথেই ছিল জগন্নাথ মন্দির, জগন্নাথের স্নানযাত্রা মন্দির এবং রথযাত্রা করার জন্য একটি রথ। মন্দির থেকে বেরিয়ে একটা কালী মন্দির দেখতে পাচ্ছিলাম, কিন্তু ওটা বন্ধ ছিল, তাই আমরা ঢুকতে পারিনি। শিবালয়ের আগেই ছিল মহারাজ সুব্রত ভাইয়ের শয়নকক্ষ, যেটি ভেতর থেকে তিনটে ভাগে বিভক্ত ছিল। এই মন্দিরের ভেতরে ঢোকার পরে প্রথমেই দেখতে পেলাম আদ্যা মায়ের একটি মন্দির, যেখানে একজনকে দেখলাম খুব সুন্দরভাবে মেডিটেশন করছেন। এইখান থেকে আর একটা কথাও জানতে পারলাম, বাইরে যে সুব্রত ভাইয়ের মূর্তিটা ছিল সেটি নাকি সিলিকনে তৈরি। শয়নকক্ষের দ্বিতীয় পাটে ছিল মা জগদ্ধাত্রীর একটি বড় মূর্তি, সাথে অনেক দেবদেবীর মূর্তি এবং ভেতরে গিয়ে যেটা দেখতে পেলাম সেটা ছিল শয়নকক্ষ, যেখানে মহারাজ নিজেই বসবাস করতেন। এরপরেই জানতে পারলাম এইখানে একটা বড় পুকুর আছে, যেই পুকুরটায় নাকি সব রকম কাজ হয়ে থাকে। তাই পায়ে হেঁটেই পৌঁছে গেলাম সেই পুকুরের সামনে। এই গ্রাম্য পরিবেশে অনেকদিন পর শান্তির নিঃশ্বাস নিলাম। আপনারা চাইলে একবেলা এসে ঘুরে যেতেই পারেন এই জায়গা থেকে। মন্দির খোলা এবং বন্ধের টাইম এখন আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এই টাইমে আসলে আপনারা বিনামূল্যে প্রসাদ পেতে পারেন। এই আশ্রমের এই একটাই পুকুর, যেই পুকুরটায় সবাই স্নান করে, কিছু লোকের মানে যা যা কাজ থাকে পুকুরে সব কিন্তু এই একটা পুকুরেই হয়। পুকুরের সামনে কিছুক্ষণ বসে আমরা দেখতে চলে গেছিলাম চণ্ডী মন্দির এবং জগন্নাথ দেবের মাসির বাড়ি। কোনো উৎসব ছাড়া এই মন্দিরের সব জায়গায় কিন্তু খোলা থাকে, একদম বিনামূল্যে আপনারা প্রবেশ করে ঘুরে আসতে পারেন। জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে হাঁটতে হাঁটতে আমরা সোজা পৌঁছে গেছিলাম গোবিন্দ মন্দিরে। এই মন্দিরটায় প্রবেশ করার আগেই আমি দেখলাম অনেক বড় সুন্দর একটা বাগান। সত্যি এইখানে আসার পর আমার একটা আলাদাই শান্তির অনুভূতি হচ্ছিল। মন্দিরে প্রবেশ করার আগেই আপনারা দেখতে পারবেন একটি শহীদ বেদি, আর তারপরে একটু এগিয়ে যেতেই সামনে দেখতে পারবেন একটি অনেক পুরনো গোবিন্দ মন্দির, যেখানে এখনও ঝুলন যাত্রা হয়ে থাকে। 1360 বঙ্গাব্দে এই মন্দিরটি নির্মাণ হয়েছিল। এই পুরো আশ্রমটার সব মানুষের ব্যবহারই কিন্তু খুব সুন্দর। পুরো মন্দির এবং আশ্রম ঘোরার পর উৎপল কিছু ছবি তুলছিল। তারপর আস্তে আস্তে আমরা আশ্রম থেকে বেরিয়ে আসি। আশ্রম থেকে বেরিয়ে আসার সময় দেখতে পাই আশ্রমে ঢোকার সময় যেইটুকু ভিড় সেইখানে ছিল তার থেকে দ্বিগুণ ভিড় এখন হয়ে গেছে। আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা যদি badkulla য় গিয়ে থাকেন অবশ্যই এই মন্দিরটায় একবেলায় ঘুরে আসুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। আপনারা চাইলে নতুন কোনো মন্দিরের খোঁজ আমাদের দিতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকুন এবং বলুন রাধে রাধে।